কি ডিউটি আছে?
ঠিক আছে, ভিডিও হুম ওই গাড়িতে উঠবি তো?
হুম হুম চলে এগিয়ে আয়। এটা।
দুটো মাঝখানে, দুটো। এটাতে তো ভালো অনেক কিছুই রয়েছে। এই পাশে, এই পাশে বসো, গেট এইদিকে খুলবে, এদিকে বস, এদিকে বস।
কার্বন নিয়ে যাও, কার্বন নিয়ে।
তাহলে রসনাবাবু, তারপর ওখানেও ধরুন মেডিকেলে যখন না তখন অনেকে ভিডিও হতে পারে না।
পুলিশ হাসপাতালে কেউ ঢোকে না, পুলিশ হাসপাতালে।
হ্যাঁ, এখানে একটা।
দেখুন, আমাদের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এবং আমাদের ব্লক সভাপতি এবং মহিলা তৃণমূলের সভাপতি প্রতিভা সিং এ নিয়ে বিস্তারিত আপনাদের বলেছেন। আমাদের একটাই বক্তব্য, এখানে দল মত কথা না, যে অন্যায় করবে সে শাস্তি পাবে। এবং পুলিশ যদি কাউকে মনে করে যে সে অন্যায় করেছে, সে কাজটা করেছে, পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। দল এই ব্যাপারে কোনোভাবে হস্তক্ষেপ করবে না।
গ্রেপ্তার করেছে পুলিশ, কি বলবেন?
মালদা জেলায় তৃণমূল দলটা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, দলের নেতারা ডাইরেক্ট ইনডাইরেক্টভাবে জমি জায়গার দালালি থেকে আরম্ভ করে বিভিন্ন ইল্লিগাল কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তার ফলে আমরা দেখেছি বছরের প্রথম থেকে বাবলা সরকারের মতো কাউন্সিলর খুন হলেন। কারা খুন করলো? তৃণমূলের টাউন প্রেসিডেন্ট। তার পরবর্তীতে আরও দু তিনটা মার্ডার হলো। গত কালকে যে ঘটনাটা আমরা দেখলাম, তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বার সে তৃণমূলের আরেকজন সদস্যকে নৃশংসভাবে হত্যা করল। কারণ কি? সেই জমি জায়গার ভাগ বাটরা। তো গোটা দলটা একটা ক্রিমিনালদের দলে পরিণত হয়েছে।
দুর্নীতিগ্রস্তদের দলে পরিণত হয়েছে এবং এর ফলে সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশাসনের এটা স্ট্রিক্টলি দেখা দরকার। তৃণমূল করা বলে সব কিছু থেকে ছাড় পেয়ে যাবে, এই ধারণাটা চেঞ্জ হওয়া দরকার আছে।